আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাজার থেকে যখনই মাছ কিনে আনে তখনই তো মাছটা টাটকাই থাকে, আর সেই মাছের মাথাগুলো আমি এভাবে ভুনা করে রান্না করে দিই। আমার পরিবারের সবাই বলে যে মাছের মাথা কখনোই ফ্রিজে রাখবা না, আগে তাড়াতাড়ি রান্না করে দিবা, কারণ টাটকা মাছের মাথাগুলো খেতে খুবই টেস্টি লাগে। তাই আমি মাছের মাথাগুলো আজকে ভুনা করে দিয়েছি, ওরা খুব মজা করে খেয়ে নিয়েছে আমার পরিবারের সবাই। তাহলে চলুন কিভাবে আমি মাছের মাথা ভুনা করেছি, একদমই সহজ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আজকের রেসিপিটা সবার কাছেই ভালো লাগবে। ভালো লাগলে like comment share করে দিয়েন। আর আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা subscribe করেন নাই, subscribe করে বেল আইকনটি বাজিয়ে দেন, যাতে নতুন নতুন রেসিপি দেওয়ার সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। পেঁয়াজগুলো একটু ভেজে নেব আর তিনখানা তেজপাতা দিয়ে দিচ্ছি। আর এখানে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। জিরে বাটা দিয়ে দিচ্ছি এক চামচের মতো। মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ। ঝাল যে যে যেরকম খাবেন সেইভাবে সেই অনুযায়ী দিয়ে দেবেন। আর এখানে গরম মশলার গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো এক চামচ, হলুদ দিয়ে দিচ্ছি এক চামচ, আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষাইতে কষাইতে যখনই দেখা যাবে উপরে তেল তেল উঠে গেছে, তখন বুঝতে হবে মশলাটা একদম পারফেক্ট হয়ে গেছে কষানো। আর এইভাবে মশলাটা কষিয়ে নিয়ে রুই মাছের মাথা একদিন ভুনা করে খেয়ে দেখেন, খুবই টেস্টি লাগবে। আশা করি আজকের এই রেসিপি সবার কাছেই ভালো লাগবে। আর ভালো লাগলে like comment share করে দিন। এখন মশলাটা দেখুন ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আশা করি আজকের রেসিপিটা সবার কাছেই ভালো লাগবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই মিনিটের মতো রান্না করে নিব। তারপরে ঢাকনাটা এই যে এখন উঠিয়ে নিচ্ছি, বলক উঠে গেছে। তারপরে একটু নেড়ে চেড়ে দিব। আর মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেই মাছের মাথাগুলো এখন দিয়ে দিচ্ছি। এভাবে রান্না করে একদিন খেয়ে দেখেন, খুবই টেস্টি লাগে। আর টাটকা মাছের মাথা সঙ্গে সঙ্গেই বোনা করে খেলে খুবই স্বাদ লাগে। আমি কিন্তু কখনোই ফ্রিজে রাখি না মাছের মাথাগুলো, আনার সাথে সাথে মাছ রেখে আগে মাথাগুলো ভুনা করে খেয়ে নিই, আর আমার পরিবারের সবাই মজা করে খেয়ে নেয়। তা দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি ঢাকনাতে ঢেকে আর কয়েক মিনিট রান্না করে নিব।
ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, তারপরে একটু নেড়ে চেড়ে দিব। আর এখন লবণটা একটু চাখিয়ে দেখছি যে সঠিক আছে কি না। মাশাআল্লাহ, লবণ ঠিক হয়েছে, স্বাদটাও অনেক সুন্দর হয়েছে। আমি একটু ঝোল বেশি করে রাখবো, কারণ টাটকা মাছ যেহেতু একটু পাতলা ঝোল রাখলেই ভালো হবে। ঝোল দিয়েও ভাতটা খেতে খুবই টেস্টি লাগে। এখন আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি আরও বেশি একটু টেস্টি হওয়ার জন্য। এই তো রেডি হয়ে গেছে আজকে আমার রুই কাতলা মাছের মাথা ভুনা। কারণ রুই মাছ আর কাতলা মাছের মাথা একসঙ্গে দিয়েই কিন্তু আজকে আমি ভুনা করেছি, আর খেতে তো সেই টেস্টি হয়েছিল। আশা করি সবার কাছে আজকের রেসিপিটা ভালো লাগবে। আল্লাহ হাফেজ।